আপনাদের মধ্যে যে বা যারা অগ্রণী ব্যাংকের গ্রাহক রয়েছেন অথবা যারা নতুন করে অগ্রণী ব্যাংকে মাসিক জমা প্রদানের মাধ্যমে মেয়াদকাল শেষে দশ লক্ষ টাকা তুলে নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আলোচনা করব অগ্রণী ব্যাংকের মিলিয়নিয়ার ডিপোজিট স্কিম সম্পর্কে বিস্তারিত। অর্থাৎ এই স্কিমটাতে আপনারা প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা প্রদানের মাধ্যমে নির্দিষ্ট মেয়াদকাল শেষে দশ লক্ষ টাকা ব্যাংকের পক্ষ থেকে আপনি তুলে নিতে পারবেন লাভসহ। এ টু জেড অগ্রণী ব্যাংকের মিলিয়নিয়ার ডিপোজিট স্কিম সম্পর্কে বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। মিলিয়নিয়ার ডিপোজিট স্কিম মূলত বিভিন্ন ব্যাংকেও হয়ে থাকে, তবে এক একটার মেয়াদকাল হচ্ছে ভিন্ন এবং ইন্টারেস্টের পরিমাণও ভিন্নতা রয়েছে। অগ্রণী ব্যাংকের মিলিয়নিয়ার ডিপোজিট স্কিমে আপনারা করতে পারবেন পাঁচ বছর, সাত বছর এবং দশ বছর মেয়াদকালের জন্য। যা ডিপিএস অ্যাকাউন্ট করে থাকেন আপনারা স্বাভাবিকভাবেই আপনার নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং একজন নমিনি করতে হবে, নমিনির এনআইডি কার্ডও দিতে হবে। যার নামে এই অ্যাকাউন্টটি করবেন তার এনআইডি কার্ডের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের এক কপি ছবি দিতে হবে। যদি আপনার টিন সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে অবশ্যই দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে যে আপনাকে মুনাফা বা লাভ দেওয়া হবে সেখান থেকে পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করা হয়ে থাকে। এই স্কিমটা পাঁচ বছর মেয়াদের জন্য আপনারা যদি চালু করেন সেক্ষেত্রে প্রতি মাসে আপনাকে জমা করতে হবে চোদ্দো হাজার টাকা করে এবং লাভের পরিমাণ দেওয়া হবে পাঁচ দশমিক শূন্য ছয় পার্সেন্ট হারে। মূল টাকা আপনার জমা হবে পাঁচ বছরে আট লক্ষ চল্লিশ হাজার টাকা। এছাড়াও আপনি যদি সাত বছর মেয়াদি করেন এই মিলিয়নিয়ার ডিপোজিট স্কিমটা, তাহলে প্রতি মাসে দশ হাজার একশো টাকা করে আপনাকে জমা করতে হবে। এটাতে আপনার ইন্টারেস্টের পরিমাণ দিচ্ছে পাঁচ দশমিক আঠাশ পার্সেন্ট। মূল টাকা জমা হবে সাত বছরে আট লক্ষ আটচল্লিশ হাজার চারশো টাকা। আর যদি মিলিয়নিয়ার ডিপোজিট স্কিমটা আপনি দশ বছর মেয়াদি করেন তাহলে ছয় হাজার পাঁচশো বিশ টাকা করে দশ বছর পর্যন্ত আপনাকে চালাতে হবে। পাঁচ দশমিক আটচল্লিশ পার্সেন্ট লাভের হার দিচ্ছে অগ্রণী ব্যাংকে এবং আপনার যে মূল টাকা হচ্ছে সেটা হচ্ছে সাত লক্ষ বিরাশি হাজার চারশো টাকা দশ বছরে, এটা হচ্ছে মূল টাকা। এবার আসি তাহলে আপনার মুনাফা আসলে কত টাকা আসে। আমরা যদি একটা ক্যালকুলেশন করে দেখাই, আপনার যে ক্যালকুলেশনটা দেখালাম সেটা হচ্ছে আট লক্ষ চল্লিশ হাজার টাকার উপরে যদি পাঁচ দশমিক শূন্য ছয় পার্সেন্ট ইন্টারেস্ট প্রদান করা হয় তাহলে বিয়াল্লিশ হাজার পাঁচশো ছয় টাকা আপনার কিন্তু লাভ চলে আসে এবং মেয়াদকাল শেষে বলা হয়েছে দশ লাখ টাকা প্রদান করা হবে। আর যদি আপনি সাত বছর মেয়াদি করেন লাভ প্রদান করছে চুয়াল্লিশ হাজার সাতশো পঁচানব্বই টাকা, বলা হচ্ছে মেয়াদকাল শেষে দশ লক্ষ টাকা প্রদান করা হবে এবং পাঁচ দশমিক আটচল্লিশ পার্সেন্টে আপনার লাভের পরিমাণ দাঁড়ায় বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর টাকা, কিন্তু মেয়াদকাল শেষে ব্যাংক বলতেছে দশ লক্ষ টাকা আপনাকে প্রদান করা হবে। আসলেই মিলিয়নিয়ার ডিপোজিট স্কিমের আমরা যে লাভের মুনাফার হিসাবটা করলাম সেটা কিন্তু মানে এভাবে করা হয় না, এটা মূলত স্ল্যাব ভিত্তিক হয়ে থাকে, যার কারণে এটা আসলেই দশ লক্ষ টাকায় গিয়ে দাঁড়াবে। দশ লক্ষ টাকায় গিয়ে দাঁড়ানোর পরে আপনার যে ইন্টারেস্টের পরিমাণ আসবে সেখান থেকে ট্যাক্স কর্তন করে পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স হিসাব করেই আপনাদেরকে যে লাভের অংশ সেটা প্রদান করা হবে। অর্থাৎ দশ লক্ষ টাকা প্রথমে আপনাকে দেয়া হবে, কিন্তু এখান থেকে আপনার যে প্রফিটটা হিসাব করা হবে মূল টাকা বাদ দিয়ে যে প্রফিটটা দাঁড়ায় ওই প্রফিট থেকে আপনি যদি ট্যাক্সের ডকুমেন্টস কিংবা রিটার্ন স্লিপ জমা করতে পারেন তাহলে ওখান থেকে টেন পার্সেন্ট বাদ দেওয়া হবে। আর যদি আপনি কোনো ডকুমেন্টসই দিতে না পারেন সেখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স বাদ দিয়ে দশ লাখ টাকা থেকে আপনি সামথিং কিছুটা বলা হয় মূলত ডিপোজিট স্কিম। তো অগ্রণী ব্যাংকে আপনারা এভাবেই মিলিয়নিয়ার ডিপোজিট স্কিমটা চালু করতে পারবেন।